সুদূর অতীতে দক্ষিণ গোলার্ধের অনেক ভূখণ্ড একসঙ্গে ছিল একটি মহাদেশের অধীন। আজকের দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, আরব, মাদাগাস্কার, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া ও অ্যান্টার্কটিকা পরস্পর যুক্ত ছিল। বিজ্ঞানীরা এ সুপার কন্টিনেন্টের নাম দিয়েছেন গন্ডোয়ানা বা গন্ডোয়ানাল্যান্ড। বঙ্গীয় জনপদের ভূমি গঠনে জড়িয়ে আছে এ গন্ডোয়ানার গল্প। আঠারো কোটি বছর আগে গন্ডোয়ানার পশ্চিম ভাগ আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার ভূখণ্ড হিসেবে আলাদা হয়ে যায়। পূর্ব প্রান্তে থেকে যায় মাদাগাস্কার, ভারত, অস্ট্রেলিয়া ও অ্যান্টার্কটিকা। অন্তত দশ কোটি বছর আগে ভারত ও মাদাগাস্কার আলাদা হয়ে যেতে থাকে অ্যান্টার্কটিকা ও অস্ট্রেলিয়া থেকে। তৈরি হয় ভারত মহাসাগর। প্রায় নয় কোটি বছর আগে ফাটল তৈরি হয় মাদাগাস্কার ও ইন্ডিয়ার মধ্যে। অপেক্ষাকৃত পাতলা হওয়ায় ভারতীয় প্লেট ছিল দ্রুত গতিশীল। গতিশীল এ প্লেট উত্তর পূর্ব দিকে থাকা ইউরেশিয়া প্লেটের সঙ্গে ধাক্কা খায়। সেই সংঘাতের পর উভয়েই উপরের দিকে উঠে যেতে শুরু করে। এর পরিণতিতে তৈরি হয় হিমালয় পর্বতমালা। হিমালয় বৈশ্বিক জলবায়ুতে পরিবর্তন এনে দিয়েছে। তখন থেকেই এখানে ব্যাপক হারে বর্ষা হতে থাকে। জন্ম নেয় গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু ও ইয়াংসির মতো নদী। এসব নদী প্রবাহিত হয় বুক ভর্তি পলি নিয়ে। সেই প্রবাহিত পলি থেকেই দুই কোটি ষাট লাখ বছর আগে জন্ম নেয় বিশ্বের অন্যতম উর্বর ভূমি বঙ্গীয় বদ্বীপ। উনিশ শতকে গন্ডোয়ানা নামটি দেন অস্ট্রেলিয়ান ভূগোলবিদ এডওয়ার্ড সুয়েস। তিনি ভারতের গন্ড আদিবাসীদের বাসস্থান গন্ডোয়ানা বা গন্ডারণ্য অঞ্চলের নামানুসারে গন্ডোয়ানা নামকরণ করেছেন। তিনি সেখানে প্রাপ্ত ফসিলের সঙ্গে দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার ফসিলের বিস্ময়কর মিল খুঁজে পান। আর বর্তমানে ভারতের মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, বিহার সহ ওড়িশার রাজ্যেরও বেশ কিছু এলাকা জুড়ে গন্ড জাতির বসবাস। জাতিটি ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজ্য শাসন করেছিল বলেও জানা যায়। আধুনিক সময়ে এসে ইতিহাসবিদ ও ভূতত্ত্ববিদরা মিলিতভাবে গন্ডোয়ানা ল্যান্ডের ইতিহাস খুঁজতে শুরু করেন। বিজ্ঞান, সংস্কৃতি, রাজনীতি ও সাহিত্যে গন্ডোয়ানার ধারণা নতুন নতুন চেহারা নিতে থাকে। কখনো প্রাক মানব, কখনো মানুষের, কখনো আদিবাসীর, কখনো জাতীয়তাবাদের, আবার কখনো নব্য উপনিবেশবাদের বিভিন্ন রূপে রয়ে গেছে গন্ডোয়ানা। অস্ট্রেলিয়ার মুদ্রায়ও আছে গন্ডোয়ানা। ভারতে আছে গন্ডোয়ানা গণতন্ত্র পার্টি, যারা আলাদা রাজ্যের দাবিতে আন্দোলন করছে। আদিবাসী লেখক গেরি ডেভারেলের বইয়ের নাম গন্ডোয়ানা থিওলজি।
গন্ডোয়ানার উপহার কয়লা, গ্যাস, পেট্রোলিয়াম জন্ম দিয়েছে মেলবোর্ন ভিত্তিক গন্ডোয়ানা রিসোর্স লিমিটেডের। অন্যান্য অঞ্চলের মতো Bangladesh এও খনিজ কয়লার সম্ভাবনা ও গন্ডোয়ানার ইতিহাস পরস্পরের সঙ্গে যুক্ত। দেশের উত্তরাঞ্চল ও বিশেষ করে রংপুর অঞ্চল জুড়ে এ অববাহিকা গঠিত হয়েছিল সুপ্রাচীনকালে। দেশের উত্তর পশ্চিমে যে অববাহিকা চিহ্নিত করা গেছে সেগুলোর নয়টির মধ্যে গবেষণা চালিয়ে পাঁচটির মধ্যেই গন্ডোয়ানা কয়লার নিদর্শন পাওয়া গেছে। এভাবে গন্ডোয়ানা থেকে যে যাত্রা শুরু হয়েছে তার স্বাক্ষর লেগে আছে বদ্বীপের ভূমিতে।